কি কাজ কি এটার?
BMW mop, এই মপের কাজ হলো ঘর পরিষ্কার করা। কারণ
আচ্ছা, তাহলে এই জিনিসটা ধরেন তো ভাই, এটা পরিষ্কার করে দেন।
এটা করার মাত্র 30 সেকেন্ড সময় দেন, আমি হাতে পানি ধরবো না, সময় লাগবে মাত্র 30 সেকেন্ড, মাত্র 30 সেকেন্ড।
কি বলেন? ওহো, হ্যাঁ ভাই, একবার পরিষ্কার হয়ে যাচ্ছে।
এই যে দেখেন যত ময়লা আছে জাস্ট 30 সেকেন্ডের ভিতরে আমি পরিষ্কার করব।
আচ্ছা,
এবং এই কাপড়টার ভিতরে যে ময়লাটা লাগতেছে সেটাও কিন্তু আমি হাতে ধরবো না। এই যে দেখেন, এটার নাম হলো BMW mop. 8 চাকা, 8টা চাকা, স্টিলের হেড, স্টিলের বুস্ট, এবং প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে কাপড় পাবেন।
আবার চাকার সিস্টেম। আচ্ছা আচ্ছা, স্টিলের হেড। ওকে, আচ্ছা,
এখানে স্প্রেতে একটু লিকুইড দিয়ে নিই, কারণ এটা বেশি ময়লা, আমি একটু লিকুইড দিয়ে নিলাম। এই যে জাস্ট উপর থেকে আমি বসাই, যে লকটা ছেড়ে দিব। যারা দেখতেছেন এটাতে 20 লিটার পানি পর্যন্ত ব্যবহার করা যাবে। আমি আমার প্রয়োজন মতো দিয়েছি, আপনি আপনার যে কোনো বড় স্থান করবেন, পানি আপনার মতো দিবেন। দেখেন ঘুরতেছে কিভাবে।
ও রে দেখেন washing machine.
এটা হলো washing machine, washing machine, Chinese washing machine, যার দ্বারায় আপনি ঘরের আনাচে কানাচে সব জায়গায় পরিষ্কার করতে পারেন।
আচ্ছা, ওকে ভাই, কালার আছে দুইটা, ওয়াটার।
দুইটা কালার অ্যাভেলেবেল।